আমার বাংলাদেশি ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উপরে বোতল ছুঁড়ে মারা হয়েছে, কিন্তু এই বোতলে পানি ছিল না, ছিল প্রস্রাব। প্রায় অর্ধেক বোতল প্রস্রাব তার উপরে নিক্ষেপ করা হয় এবং প্রস্রাব যে নিক্ষেপ করা হয়েছিল এটা যে পানি ছিল না, তার প্রমাণও আমি এর পরে আপনাদের দিচ্ছি এবং জানাচ্ছি। এখন প্রশ্ন হলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন চলছে সে আন্দোলন একটা খুবই যৌক্তিক আন্দোলন এবং তারা তিনটি দাবি নিয়ে এই আন্দোলন করছে, কিন্তু সরকার এই আন্দোলনকে পাত্তা দিচ্ছে না। তারা প্রধান উপদেষ্টার বাসভবন ও কার্যালয় যমুনার অভিমুখী লং মার্চের ঘোষণা দিয়েছিল, কিন্তু এই লং মার্চের সময় তাদের উপর একাধিকবার পুলিশের হামলা চলে এবং তারা টিয়ার গ্যাস ছুড়ে এবং এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে মারে। এর ফলে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েন এবং এদের মধ্যে তিরিশ জন ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাও নিয়েছেন। এখন প্রশ্ন হলো, এই যমুনার সামনে আপনারা নিজেরাই নিজেদের দলের লোকজন নিয়ে যখন আন্দোলন করেন, পানি সরবরাহ করেন, আন্দোলনকারীরা যাতে গরম হতে না পারে সেজন্য আপনারা সরকারি টাকায় ঠান্ডা পানি ছিটিয়ে দেন আর ওয়াসার পানি খাওয়ার ব্যবস্থা করেন, এটা তো আপনারাই দেখিয়েছেন। এক দল সেখানে যাবে, আরেক দল সেখানে যেতে পারবে না, এ তো হতে পারে না। কিন্তু সেখানে লং মার্চের ঘোষণার পর আপনারা তাদের উপর ন্যাক্কারজনক হামলা চালালেন। এখন সেই আন্দোলনকারীরা কাকরাইলে অবস্থান করছে এবং সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ কোষাধ্যক্ষ এবং অন্যান্য শিক্ষকরাও যুক্ত হয়েছেন। এর আগে বাংলাদেশে তো আরও অনেক সরকার ক্ষমতায় ছিল, দেখেছেন এরকম কোনো ঘটনা? টুকটাক ঘটনা যে হয়েছে তা না, কারণ আওয়ামী লীগ পনেরো বছর পনেরো বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় ছিল, বিএনপি দীর্ঘ সময় ক্ষমতা ছিল, এরশাদ দীর্ঘ সময় ক্ষমতা ছিল, টুকটাক ঘটনা ঘটেছে। কিন্তু এরকম প্রস্রাব নিক্ষেপ করেছে কারোর প্রতি, তা কি কখনো দেখেছেন? তাও আবার মাত্র কয়েক মাসের ব্যবধানে তারা সাধারণ জনগণ এবং ছাত্রদের কাছে এতটাই অপ্রিয় হয়ে উঠেছে। আমি কেন বলছি ওই সেই বোতলে পানি ছিল না, ছিল প্রস্রাব। আমি প্রায় পনেরো বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে সাংবাদিকতা করেছি। বাংলাদেশ প্রতিদিন সহ জাগো নিউজ, ভোরের কাগজ এবং অন্যান্য বেশ কয়েকটি প্রতিষ্ঠানে কাজ করেছি। সর্বশেষ আমি জাগো নিউজের চিফ রিপোর্টার ছিলাম।
সেখানে উপস্থিত সাংবাদিকদের সাথে কথা বলে আমি জানতে পেরেছি সেই বোতলে পানি ছিল না, ছিল প্রস্রাব। বোতল ছুঁড়ে মারার পরপরই কিন্তু তথ্য উপদেষ্টা আরেকটি বোতলের পানি দিয়ে এই হলো বর্তমান দেশের অবস্থা।
সেই প্রস্রাব পরিষ্কার করে।
বোতল ছোড়ার পর তিনি সেখান থেকে চলে যান, গিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন। সাংবাদিকদের সাথে কথা বলার সময় সেই যে স্বভাবসুলভভাবে অন্যদের উপর দোষ দেন, তার কথাবার্তায় সম্পূর্ণভাবে বোঝা যায় তিনি আওয়ামী লীগকে দোষ দিচ্ছেন, কিন্তু আওয়ামী লীগকে তিনি মুখে নিতে পারছেন না। হয়তো ভয়ে কিংবা নিষিদ্ধ করা হয়েছে, এই জন্য তিনি আওয়ামী লীগের নাম মুখে নেননি। তিনি বলেছেন, তারা ক্ষমতায় আসার পর যে দলটি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে সেই দলের মধ্য থেকেই এ কাজটি করা হয়েছে। যেই দলই এ কাজ করুক না কেন এবং যেই এই কাজ করুক না কেন, আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী কই? আর আপনারা এই বা এমন মানুষ কেন যে আপনাদের উপরে প্রস্রাবের বোতল ছুঁড়ে মারা হয়? এখন এই তথ্য উপদেষ্টা বলছেন যমুনার সামনে আর কোনো সমাবেশ কিংবা আন্দোলন করতে দেওয়া হবে না। কেন? আন্দোলনের প্রয়োজন কি ফুরিয়ে গেল? আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর কি আর কোনো আপনাদের আন্দোলনের কোনো প্রয়োজন নেই? সামনে আরো কত ইস্যু আসবে। আপনাদের পিঠ বাঁচাতে মাদ্রাসার ছাত্রদের ভাড়া করে নিয়ে এসে আপনাদেরই যমুনার সামনে আন্দোলন করতে হবে। লোক দেখাতে হবে যে যমুনার সামনে আন্দোলন করা হচ্ছে। এই আন্দোলনের প্রেক্ষিতে আপনারা বিভিন্ন ধরনের অবৈধ কাজকে বৈধ করার প্রক্রিয়া হাতে নিচ্ছেন। এটাই তো আপনাদের মিশন। সুতরাং যমুনার আর আন্দোলন করা যাবে না একথা বলছেন কেন? এর আগে যখন এনসিপি মাদ্রাসার ছাত্রদের ভাড়া করে নিয়ে এসে আন্দোলন করলো, তখন এই কথা কেন বলা হয়নি? এই তো কয়েক মাস আগেই ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণ বিভ্রান্ত হয়ে আপনাদের ফাঁদে পা দিয়েছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছিল অগ্রগামী, তারাও না বুঝে সংগ্রামে লিপ্ত হয়েছিল এবং অনেকেরই প্রাণ গেছে। আর এই প্রাণ গেছে জামাত শিবিরের ছোড়া গুলিতেই। আর এখনই আপনারা সেই জগন্নাথ কলেজের আন্দোলনকে অস্বীকার করছেন। শুধু জগন্নাথ কলেজের আন্দোলন কেন, আপনারা তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কাউকেই এখন পাত্তা দিচ্ছেন না। নিজেরাই ক্ষমতার লোভে, নিজেরাই ক্ষমতায় বসে সব ভোগ বিলাসে এবং দুর্নীতিতে মত্ত রয়েছেন।
আপনাদের এনসিপি গঠনের পরই তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করেছে, সেখানেও তো আপনারা ন্যাক্কারজনক হামলা চালিয়েছেন। এমনকি একজন নারী শিক্ষার্থীর সারা শরীরে কামড় দিয়েছেন। এই হলো আপনাদের নীতি ও নৈতিকতা। আমার বাংলাদেশি ভাই ও বোনেরা সবাই ভালো থাকবেন।